হ্যালো বন্ধুরা, অবশেষে আমি বাংলাদেশে এসে পৌঁছালাম আর আমি রিক্সায় করে আমার হোস্টেলে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চাটা খুব ভালো হয়েছে। এরকম ভিডিও পেতে Technical Lotif চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম গাইজ, এইরকম ভিডিও কিভাবে বানাবেন আপনারা জানেন যে এই রকম ভিডিও বানিয়ে কিন্তু অনেকে ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভিউজ কামাচ্ছে। তো এইরকম ভিডিও কিভাবে বানাতে হয় আজকের সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু আপনারা এর থেকে ইউনিক টাইপের ভিডিও কিন্তু আপনারা বানাতে পারবেন, এর থেকে সুন্দর ভিডিও কিন্তু আপনারা বানাতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো গাইজ, এই সমস্ত ভিডিওগুলো বানানোর জন্য আমাদের কিন্তু veo 3 যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু লাগবে, মানে আমাদের হচ্ছে জেমিনি যে প্রো ভার্সনটা সেটা কিন্তু আমাদের লাগবে। তো এই প্রো ভার্সন যদি আপনাদের থাকে তাহলেই কিন্তু কাজ করতে পারবেন। এই যে দেখেন এখানে আমাদের veo 3 লেখা রয়েছে, এটা থাকলেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো এটা যদি না থাকে সেক্ষেত্রে কি করবেন, এইরকমভাবে অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, প্রো ভার্সন কিভাবে করতে হয়, এটা নিয়ে আমাদের ডেডিকেটেড ভিডিও রয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা I button থেকে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর যারা এত ঝামেলার মধ্যে যেতে যাচ্ছেন না, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন, তারা চাইলে সরাসরি ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টের ফার্স্ট কমেন্টে গিয়ে চাইলে আমাদের কাছ থেকেও চাইলে কম প্রাইসে কিনে নিতে পারেন ভেরিফাই সহ, ঠিক আছে? সো এরকম অ্যাকাউন্ট আপনাদের লাগবে প্রো ভার্সন। দেখেন এই যে অ্যাকাউন্ট রয়েছে। সো এই অ্যাকাউন্টে এখন হচ্ছে আমাদের এখানে প্রম্পট তৈরি করতে হবে। সো এখানে ভিডিও অপশন আসবে। আর অবশ্যই এই সমস্ত কাজগুলো করার আগে আপনাদেরকে একটা VPN connect করে নিতে হবে USA অথবা UK সার্ভারে, ঠিক আছে? সো আমাদের একটা VPN connect রয়েছে। সো এখন হচ্ছে আমরা এখানে কাজ করব। তো এখানে আমরা কাজ করব কিভাবে, দেখেন আমাদের এখানে প্রম্পট তৈরি করতে হবে। তো প্রম্পটটা হচ্ছে আমি একদম সহজ নিয়মে কিভাবে প্রম্পট করতে হয়, প্রম্পট লিখতে হয়, এটা নিয়েও কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও দিয়েছি। সেই ভিডিওটা চাইলে I button থেকে দেখে নিতে পারেন, অথবা কমেন্টের ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করে রাখতে পারেন। আর অবশ্যই আপনাদেরকে বলবো, কারণ এই সমস্ত ভিডিও যদি আপনাদেরকে পেতে হয় অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমাদের চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাবেন। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখন হচ্ছে আমরা প্রম্পট তৈরি করব। সো এখান থেকে আমরা একটা প্রম্পট নিয়েছি, সেই প্রম্পটটা আমি জাস্ট আপনাদের এখানে দিচ্ছি। আচ্ছা, এখানে আমরা একটা প্রম্পট লিখেছি বাংলাতে, সম্পূর্ণ বাংলাতে। তো আপনারা অনেকে বলছেন যে ভাই আমরাও প্রম্পট লিখছি, তবে প্রম্পটের সাথে বাংলা ভয়েসের সাথে মুখ মিলছে না, তো গরিলার হচ্ছে মুখ মিলছে না। সো মুখ না মেলার অনেকগুলো কারণ থাকতে পারে, প্রম্পট তৈরি করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। আপনি দেখেছেন যে আমার লাস্টের ভিডিওটার সাথে কিন্তু প্রম্পট মেলেনি, কারণটা কি জানেন? অনেক সময় দেখা যায় আপনি এমন একটা প্রম্পট তৈরি করেছেন যে প্রম্পটের ক্যারেক্টারটা হচ্ছে খাবার দাবার খাচ্ছে। অনেক সময় এমন হয় যে খাবার দাবার খাওয়ার সময় কিন্তু সে খাবার দাবারই খেতে থাকে, কিন্তু কথা বলার সাথে যে মুখ মিলাতে হবে সেটা কিন্তু অনেক সময় করে না। তো সেম কাজটাই হয়েছে আমার লাস্টে যেটা দেখলেন ভিডিওটা, যেটা দেখলেন প্রথমে লাস্টে যে ভয়েসটা দিল সেটার সাথে কিন্তু খাবারের সাথে কিন্তু মুখটা মেলেনি। এই জন্য আপনারা চেষ্টা করবেন এমন একটা ভয়েস বা এমন একটা প্রম্পট তৈরি করার, যেখানে হচ্ছে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন বা কিভাবে করবেন। আমি এই প্রম্পটটা আপনাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, মানে আমাদের হচ্ছে আমি যেগুলো ইউজ করি এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা জাস্ট সবগুলো কালেক্ট করে নিতে পারেন। তো দেখেন এখানে আমরা এখানে লিখেছি যে বাংলাদেশের ঢাকার রাস্তার রিক্সার উপর একটি gorilla যার মাথায় একটি ক্যাপ, হাতে একটি ঘড়ি, পিঠে ব্যাগ এবং গলায় সোনার হার। সে এক হাতে অ্যাকশন ক্যামেরা নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছে এবং সে ডায়লগ দিচ্ছে বাংলাতে। দেখেন আমি এখানে কিন্তু ভাষাটা উল্লেখ করে দিয়েছি, সে ডায়লগ দিচ্ছে বাংলাতে, ঠিক আছে। তো ডায়লগ যেটা হবে তার আগে কিন্তু এইরকম একটা চিহ্ন দিয়েছি আমরা। দেখেন এরকম একটা চিহ্ন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন আমি আপনাদের একটু জুম করে দেখালাম। দেখেন এখানে আমি লিখেছি বাংলাদেশের ঢাকার রাস্তায় রিক্সার উপরে একটি gorilla যার মাথায় একটি ক্যাপ, হাতে ঘড়ি, পিঠে ব্যাগ এবং গলায় সোনার হার। সে এক হাতে অ্যাকশন ক্যামেরা নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছে এবং সে ডায়লগ দিচ্ছে বাংলাতে। এই যে দেখেন বাংলাতে যে ডায়লগটা দেওয়ার আগে এরকম একটা চিহ্ন দিয়েছি আমরা, ঠিক আছে। এই চিহ্নটা দিবেন। তো ডায়লগটা আমরা কি লিখেছি যে হ্যালো বন্ধুরা, অবশেষে বাংলাদেশে এসে পৌঁছালাম এবং আমি একটি রিক্সা নিয়ে আমার হোস্টেলে যাচ্ছি, এতটুকুই দিয়েছি। কারণ কি জানেন তো, আর একটু দিয়েছি সম্পূর্ণ ভিডিও দেখো, এতটুকু দিয়েছি কারণ হচ্ছে যেহেতু 8 সেকেন্ডের উপরে ভিডিও হয় না, সেক্ষেত্রে ভয়েস যদি আপনি অনেক দেন, ডায়লগ যদি অনেক দেন, সে কিন্তু সম্পূর্ণ ডায়লগ কভার করতে পারবে না। এজন্য আপনাকে অবশ্যই সেই দিকে চিন্তা করেই আপনাকে কি করতে হবে, ডায়লগটা দিতে হবে। আপনি যদি ডায়লগ আরও ছোটো দেন সেক্ষেত্রে আপনি তাকে বলে দিবেন সে ধীরে ধীরে ডায়লগটা বলছে, তাহলে ওইভাবেই ধীরে ধীরে বলবে। আর আপনি যদি অনেক বড় ডায়লগ দেন, আপনাকে বলে দিতে হবে যে সে খুব দ্রুত ডায়লগগুলো বলছে, তাহলে কিন্তু কথাগুলো খুব দ্রুত বলবে, ঠিক আছে। সো আমি এটা কিছুই দিচ্ছি না, আমি স্বাভাবিকভাবেই রেখে দিয়েছি। এবং হচ্ছে লাস্টে লিখে দিয়েছি সে ডায়লগটা বাংলা ভাষাতে দিচ্ছে এবং তার কথার সাথে মুখের মিল রয়েছে। এটা অবশ্যই আপনারা চাইলে লিখে দিতে পারেন যে তার কথার সাথে মুখের মিল রয়েছে, মানে সে যে ডায়লগটা দিচ্ছে বা এরকম তার ডায়লগের সাথে মুখের মিল রয়েছে। এটা যদি লিখে দেন তাহলে অনেকটা তারা এই প্রম্পটটাকে ফলো করে ভিডিও বানানোর চেষ্টা করবে, যাতে করে এই কথাটার সাথে তাদের প্রম্পটের একটা মিল থাকে। তো আমি এটা দিয়েছি। তো আপনারা এরকমভাবে চাইলে বাংলাতেও আপনারা কিন্তু প্রম্পটগুলো লিখতে পারেন, ঠিক আছে। আপনাদের খুশি, আপনারা যেটা খুশি যেটা দিয়ে আপনাদের ভালো মনে হয় আপনারা সেটা দিয়ে কিন্তু করতে পারেন। তো এখান থেকে দেখেন আমরা হচ্ছে এখন এই প্রম্পটটা এখন জাস্ট আমরা দিয়ে দিব, সাবমিট করে দিব। সাবমিট করে দিলাম। এখন হচ্ছে এখান থেকে আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। দেখেন এই যে আমাদের এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু ভিডিওটা তৈরি হবে। এই যে দেখেন এখান থেকে বলেছে যে you can take 1 থেকে 2 মিনিটস, মানে আমাদেরকে এক থেকে 2 মিনিটের মধ্যে অপেক্ষা করতে হবে, তাহলে আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। সো আপনাদেরকে বলে নিই, অবশ্যই এরকম ইনফরমেটিভ ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানেও জয়েন হতে পারেন। এবং এর ফাঁকে একটা কথা বলে দিই, আপনারা যারা অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে যাচ্ছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একটা অ্যাডভান্স লেভেলের আপনারা কোর্স করতে পারেন। এই কোর্সে অনেক কিছু শেখানো হবে। দেখেন এই কোর্স থেকে আপনি যা যা শিখতে পারবেন, AI cat short video, এরপর হচ্ছে kitten cat become monster long video, এরপর মিনিয়ন্স শর্ট ভিডিও, এরপর হচ্ছে ভাইরাল অ্যানিমেল যে আপনার হচ্ছে রেস্কিউ ভিডিও সেটা শিখতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি অনেক এআই টুলস কিন্তু ফ্রিতে ব্যবহার করতে হবে কিভাবে সেটা আমরা দেখিয়ে দিব। পাশাপাশি অনেক কিছু আপনারা এখানে শিখতে পারবেন। দেখেন এখান থেকে আপনারা কিভাবে ভিডিও এডিটগুলো করবেন, কিভাবে সাউন্ড ইফেক্ট কালেক্ট করবেন, কিভাবে আপনারা এগুলোকে ইউটিউব চ্যানেলে আপলোড দিবেন, কিভাবে আপনার যে ট্রেন্ডিং বিষয়গুলোকে ধরে আপনারা ভিডিও বানাবেন, A to Z মানে যা লাগে না সবগুলোই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আপনারা একটু এইটা পড়ে নেবেন, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা জয়েন হতে চান আমাদের অ্যাডভান্স কোর্সে তারা কিন্তু এটাতে জয়েন হতে পারেন। তো দেখেন এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা সুন্দরভাবে পড়ে নেবেন, তাহলেই কিন্তু আপনারা কিন্তু সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। কতদিন হেল্প পাবেন এবং কি কি শিখতে পারবেন সবগুলো কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারেন। তো চলুন আমরা দেখি আমাদের কাজটা কতদূর হলো। তো দেখেন ফাইনালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমরা এখন একটু জুমটাকে একটু কমিয়ে নিচ্ছি। এই যে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এখান থেকে ভিডিওটা প্লে করব। সো একটু সময় নিতে পারে প্লে হতে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। ও মাই গড গাইজ, দেখেন কত সুন্দরভাবে মুখ মিলিয়ে আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই এরকম সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছে। দেখেন এই যে আমি আপনাদের যদি একটু শোনাই।
হ্যালো বন্ধুরা, আমি অবশেষে বাংলাদেশে এসে গেছি আর আমি রিকশায় করে আমার হোস্টেলে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যালো বন্ধুরা, আমি অবশেষে বাংলাদেশে এসে গেছি আর আমি রিকশায় করে আমার হোস্টেলে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তো গাইজ দেখেন এইরকমভাবে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারবেন, কত সুন্দরভাবে ভিডিও তৈরি করলেন। এখন হচ্ছে পরবর্তী যে পার্টটা করবেন, পার্টে হচ্ছে আপনারা অবশ্যই এই ডিটেলসগুলো তুলে ধরতে পারেন, এগুলো আবার তুলে ধরবেন, ধরার পরে পরবর্তীতে কি কাজ করছে সেটা আবার তুলে ধরবেন, ঠিক আছে। যে একটি gorilla, তার গায়ে একটি ব্যাগ, মাথায় একটি ক্যাপ, গলায় সোনার হার, এক হাতে ঘড়ি এবং এক হাতে অ্যাকশন ক্যামেরা নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছে এবং সে একটি চার দোকানে সামনে দাঁড়িয়ে রয়েছে এবং সে চা খাচ্ছে এবং চায়ের রিভিউ দিচ্ছে এবং বলছে এই চাটা খুবই ভালো। মানে আপনার যেটা খুশি সেটা আপনি বলে দিবেন, কোন জায়গাতে অবস্থান, মানে ঢাকা শহরে নাকি বাইরের কোনো সিটিতে, সেটাও আপনাদের উল্লেখ করে দিতে হবে। এবং ভিডিওতে প্রথমে যেভাবে বললাম যে আমি যেভাবে প্রম্পটটা লিখেছি সেভাবে আপনাদেরকে অবশ্যই লিখতে হবে। তো এইরকমভাবে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারেন। এবং এই সমস্ত ভিডিওগুলো এই যে ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করে আপনারা চাইলে এখানে কিছুটা এডিট করে কালারিং করে আপনারা চাইলে ফেসবুকে, ইউটিউবে অথবা আপনারা হচ্ছে টিকটকে কিন্তু আপলোড করে হিউজ পরিমাণে কিন্তু ভিউজ কামিয়ে নিতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আর্নিংও কিন্তু করতে পারবেন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনারা অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে চান সেটার সুবিধাও রয়েছে এবং যারা প্রো ভার্সন কিনতে চান অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কমেন্টের ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টগুলো কিনে নিতে পারেন। সো এরকমভাবে যদি আপনাদের 2-3টা অ্যাকাউন্ট থাকে তাহলে যে একটা ডেইলি লিমিট থাকে ভিডিওর, তো সেই লিমিটের মানে আপনি একটা লং ভিডিও অনায়াসে 1 মিনিটের একটা ভিডিও তৈরি করে ফেলতে পারবেন আপাতত দুইটা অ্যাকাউন্ট নিলেও, ঠিক আছে। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোন টপিক নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেটা নিয়ে আপনাদের ভিডিও দিব। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।